এখানে বসে আছে বাবারা, এটা আমাদের চাওয়া। আমরা প্রথম থেকেই চেয়েছিলাম যে নির্বাচনের আগে যেন আমাদের বিচারটা হয়, আমরা যেন জুলাই যে সনদটা আমরা যেন পাই, কারণ আমরা অন্যান্য দলের কাছে আমরা আশাব্যঞ্জক কথাগুলো প্রথম থেকেই শুনতে পারিনি। যদি শুনতে পাইতাম তাহলে হয়তো আজকে প্রত্যেকটা জায়গায় শহীদের বাবা মারা এটা নিয়ে কথা মনে হয় বলতো না। তো আজকে সময় আসলে অনেক কম, সবাই আমাদের সন্তানদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
এই শোকের ভার সারা বাংলাদেশের কাঁধে। যে মা, যে পিতা এখানে বিচার চেয়ে গেলেন, যে মা দিক নির্দেশনা দিয়ে গেলেন, সেটা যাতে আমাদের সকলের মনে আসে। আমরা পেশাদারি কাজ করতে করতে অনেক সময় আবেগ হারিয়ে ফেলি। জুলাই কিন্তু আমাদেরও মানসিক যে আবেগ, মানবিক যে আবেগ, সেই জায়গাও কিন্তু ধুয়ে দিয়ে গেছে, আমাদেরকে সজীব করেছে। আমরা যাতে সে দায়টা পালন করি, আমাদের তরুণদের যাতে আমরা আরেকবার এরকম হত্যা, মৃত্যু, ধ্বংসের মুখে ঠেলে না দিই, এই গুরুভার নিয়ে এই সরকার কাজ করছেন, জনগণের মধ্যে কাজ করছেন, বিরোধী দল কাজ করছেন। আমি সবার প্রতি আমরা আশাবাদী, আমরা আশাবাদী, আস্থাবাদী। আমাদের এই পারস্পরিক সম্মান এবং আস্থা যদি বাড়ে, সংকটগুলো অত বড় না, কারণ বড় সংকট আমরা পার হয়ে এসেছি। আমরা আমাদের এই বিরোধের মধ্যে যে সুন্দর ঐক্যের জায়গাটা ছিল সেটা যাতে আবার ফেরত আসে, এবং সেই কাজগুলো যারা করবেন, করছেন, আমি এখন আহ্বান করছি তাদের অন্যতম পুরোধা আমাদের এখানে গত বিগত ফ্যাসিবাদের সময় প্রতিবাদী লেখালেখি যিনি চালিয়ে গেছেন, থামেননি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক, অন্তর্বর্তী সরকারের আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা এবং সংসদ বিষয়ক উপদেষ্টা জনাব আসিফ নজরুল। জনাব আসিফ নজরুল।
ধন্যবাদ। আপনাদের সবার জুলাইয়ের একটা স্লোগানের কথা মনে আছে নিশ্চয়ই। স্লোগানটা ছিল, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার, এই দেশ এই আমার দেশ, এই দেশ বাংলাদেশ। তা আমি যখন জুলাই আসলে জুলাইয়ের কথা বেশি করে মনে পড়ে, যখন এইসব স্লোগান দেখি, যখন চোখের সামনে ভেসে উঠে, আপনাদের মনে আছে আপন ছোট ভাইয়ের লাশ নিয়ে দুটা বোন মিছিল করছে, এপিসি থেকে আমাদের ইয়ামিনের লাশটা ফেলে দিচ্ছে, তখন মারা যায়নি সে, ফুটপাত নিয়ে টানা হেঁচড়া করছে।
একটা বাবা রাস্তার মধ্যে দাঁড়িয়ে চিৎকার করছে যে আমি নামলাম, সব বাবা নেমে আসে। একটা মা পানি ডিস্ট্রিবিউট করছে, মাদ্রাসার ছেলেরা যুদ্ধ করছে, আমাদের যারা রিক্সা চালান তারা যুদ্ধ করছে, তারা রিক্সার গদির উপর দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে। আমার মনে হয় না বাংলাদেশের জীবনে কোনোদিন এত মহাকাব্যিক কোনো ঘটনা ঘটেছে। এত বড় যে জুলাই, সেটা কোনোদিনও কোনোদিনও সেটা বিস্তৃত হবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং বাংলাদেশের জুলাই কখনো ব্যাহত হবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি জানি, ধরেন আপনাদের জায়গা যখন আমি ছিলাম, সরকারি দায়িত্ব পালন করতে পারতাম না, সব কথা আমি বলতে পারতাম, আমরা সব কথা বলতে পারি না, কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলি, আমাদের আসলে খুব বেশি হতাশ হওয়ার কারণ নাই। আমি আপনাদেরকে বলি, আমরা যখন সরকারি দায়িত্ব নিয়েছিলাম, আমাদের চিন্তা ছিল বিচারের কথা, সংস্কারের কথা, আমাদের জুলাইয়ের ভাইদের পুনর্বাসনের কথা, আর তারপর সুষ্ঠু নির্বাচনের কথা। আজকে আমি জানি আপনাদের বিচার নিয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু আপনাদেরকে আমি নিশ্চিত করি বিচার পূর্ণ গতিতে চলছে, বিচার পূর্ণ মাত্রায় দৃশ্যমান আছে। আপনারা সবাই টেলিভিশন ফুটেজে দেখতে পাচ্ছেন। এখন ধরেন আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমি যদি বলি এই মাসের মধ্যে বিচার হয়ে যাবে, আমি তো আমি জানি, আমার টিমের প্রস্তুতি আমি জানি, এটাকে আমার জন্য শোভনীয় হবে? আমাদের তো বিচারটা গ্রহণযোগ্য করতে হবে, আমাদের বিচারটা প্রচন্ডভাবে গ্রহণযোগ্যতা করতে হবে। শেখ হাসিনার ফ্যাসিস্ট যে দল, সেই দলের লোকজন হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে। এই বিচারের প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে তারা তদন্ত করে তারা বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। ফলে আমরা সর্বোচ্চ মানের শ্রেষ্ঠ একটা বিচার করতে চাচ্ছি এবং আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আজকে আমাদের শহীদ পরিবার যেটা বলেছে, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি নির্বাচনের আগে অবশ্যই বিচার হবে। আমাদের আমাদের যে সংস্কারের কথা আছে, দেখবেন আমরা নিজেরা হতাশা ব্যক্ত করি, কিন্তু আপনারা নিজেরা চিন্তা করে দেখেন তো, এখন পর্যন্ত যে এই ব্যাপারগুলোতে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে, সেটা হচ্ছে সংসদীয় কমিটির নেতা থাকবেন বিরোধী দল থেকে, সরকারের যে প্রধান থাকবেন তার মেয়াদ হবে দশ বছরের। তারপরে আমরা উচ্চ কক্ষ নিয়ে আলোচনা করছি, পিআর হয়ে যাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর্টিকেল সেভেন্টি, আর্টিকেল সেভেন্টির যুগান্তকারী পরিবর্তন হয়েছে। আমাদের এই যে চারটা অ্যাচিভমেন্টের কথা বললাম, আরো কয়েকটা আছে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আপনি চিন্তা করেন তো, গত চুয়ান্ন পঞ্চান্ন বছরের ইতিহাসে কত সংস্কার ভাবনা হয়েছে, কত দল কতভাবে বসেছে, কত বিদেশিরা বসেছে, কত প্রজেক্ট হয়েছে, কোনোদিন এই চারটা ক্ষেত্রে অ্যাচিভমেন্ট হয়েছে? আমি মনে করি এটার পাশাপাশি পিআর, উচ্চকক্ষে পিআর, এটার পাশাপাশি যখন আমাদের কনস্টিটিউশনাল কমিশন হবে, যে আমরা নির্বাচন কমিশন, আমরা পাবলিক সার্ভিস কমিশন, আমরা এই ধরনের কয়েকটা নিয়োগ হবে সাংবিধানিক কমিশনের মাধ্যমে। আমি মনে করি ইনশাআল্লাহ এগুলি হবে এবং এরপরে বাংলাদেশের চেহারা আমরা যতটা আশা করি ততটা না হোক অনেকটাই পরিবর্তিত হবে, যেটা আগে কখনো হয় নাই। আমাদের অনেকের হতাশা আছে, আমাদের যারা শহীদ পরিবার আছে, যারা আহত আছে, ওনাদের পুনর্বাসন নিয়ে। এটা একটা মানে আমি আমার কাছে মাঝে মাঝে মনে হয় ওনাদের পুনর্বাসন শব্দটাও বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট না। যেই স্যাক্রিফাইস ওনারা করেছে, কোটি কোটি টাকার অনুদান, দশ বারো জনকে চাকরি দিয়েও কোনোদিন আমরা তাদের ঋণ শোধ করতে পারবো না। কিন্তু একটা জাতির নিজের কাছে একটা বিবেক বোধ থাকে, একটা একটা মনে হয় একটা কৃতজ্ঞতা বোধ থাকে, সেখান থেকে এখন পর্যন্ত যেটুকু হয়েছে আপনি খেয়াল করে দেখেন, আমরা অ্যাটলিস্ট নাইনটি ফাইভ পার্সেন্টকে আইডেন্টিফাই করতে পেরেছি, তালিকাভুক্ত করতে পেরেছি। ওনাদেরকে খুব ডিটেইল বলতে চাই না, আপনারা জানেন সবাই, অনেক কিছু করা হয়েছে, আর অনেক কিছু করা হবে। নির্বাচনের লক্ষ্যে আমরা বলতে চাই আপনাদেরকে, ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশের নির্বাচন হবে। আমাদের প্রচেষ্টা আছে এটা বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন হবে। এবং আমরা আমাদের একটা জিনিস রাখবেন, আমাদের অপরাধ বোধ অনেক বেশি, আপনাদের কষ্ট আছে, আপনাদের মনে হচ্ছে এটা হচ্ছে না কেন, এটা হচ্ছে না কেন, আর আমাদের প্রচন্ড অপরাধ বোধ কাজ করে যখন জুলাইয়ের কথা মনে পড়ে, জুলাইয়ের স্মৃতিগুলো চোখে ভাসে, মনে হয় আমাদের অনেক কিছু করা দরকার, অনেক কিছু করার ছিল। এই যে তাগিদ, এই তাগিদ।